কি এই বিলে আইন হতে পারে? যদি বিল পাস হয়, আইন হয়, সেটা কি কোর্ট মানবে? কোর্টে কি তারা তারা বিচার হবে? যদি হয়, মমতা ব্যানার্জি এটা জানতেন, উনি নিজে বলেছেন বিরাট বড় উকিল তিনি, তাহলে 13-14 বছর কেন লেগে গেল? এরকম 48,000 কেস ওনার সরকারের সময় হয়েছে, সে কেসগুলো সমাধান হয়নি, পড়ে আছে কেন? উনি যদি আগে আইন আনতেন, মুখে বলছেন fast track court চাই, ফাঁসির জন্য আইন চাই, কিন্তু এই ভারতীয় ন্যায় সংহিতা, যার মধ্যে 3 বছরের মধ্যে সাজা ফয়সালা আর 45 দিনের মধ্যে চার্জশিটের ব্যবধান আছে, সেইটাকে কেন তারা পার্লামেন্টে বিরোধিতা করেছিলেন? বা সেই আইন যখন হলো, কেন সেখানে বলেননি ফাঁসির সাজা রাখা? ফাঁসি তো আছেই, বা ফাস্ট ট্র্যাক কোর্টের কথা, তাড়াতাড়ি করার কথা কেন সরকার তাদের সাজেশন পাঠায়নি? ডেরেক ওব্রায়েন ওখানে উপস্থিত ছিলেন, কাকলি ঘোষ দস্তিদার ছিলেন, তারা কি বলেছেন অন রেকর্ড আছে, একবারও বলেননি। আমিও সারা 3 মাস ধরে যে ওখানে ডিসকাশন হয়েছে, এভিডেন্স হয়েছে, ডেমনস্ট্রেশন হয়েছে, সব জায়গায় ছিলাম। তার সরকারের কোনো রোল ছিল না, সে ছিল না। মানুষকে বোকা বানানোর জন্য বারবার বলছেন। মমতা ব্যানার্জি যা বলেন আর যা করেন দুটো উল্টো।